হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা দুবাই গাউন বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে, প্লাস এটার সাথে মেকআপও থাকবে। খুব সুন্দর একটা ডিজাইন, এটা থ্রি সেটের একটা বোরখা কালেকশন। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে। আর এটা দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে থাকবে। ডিজাইনটা কিন্তু দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, একদম নিখুঁত ফিনিশিং। আর এটা ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক সফট একটা ফ্যাব্রিক্স, দেখুন একদম সফট হবে, খুব সুন্দর। তো এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর থাকবে, পুরো মানে বোরখাটার পুরো পুরোটা বডি জুড়ে কিন্তু এই কাজটা করা থাকবে, জবা ফুলের একটা ডিজাইন করা থাকবে, খুব সুন্দর। ব্যাক পোর্শনটা সলিডের উপরে থাকবে। হাতার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, দেখুন ফুলের ডিজাইনটা হাতার মাঝেও থাকবে। এটার ফিনিশিংটাই কিন্তু অন্যরকম, দেখুন শ্যাম্পু ওয়াশ করবেন দীর্ঘদিন ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে শ্যাম্পু ওয়াশ করলে কিন্তু স্টোনের গ্লেজটাও অনেক ভালো থাকে। খুব সুন্দর একটা কালার, গ্রিন কালারের উপরে এটার সাথে ম্যাচিং করে একটা নেকআপ পেয়ে যাবেন, একটা হিজাব পেয়ে যাবেন। থ্রি সেটের একটা বোরখা কালেকশন। তো এগুলোর সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, বডি কিন্তু ফিফটি প্লাস হবে। এটা নেকআপটা, নেকআপও সেম ডিজাইনটা থাকবে। এটার সাথে একটা হিজাব পেয়ে যাবেন, হিজাবটাও কিন্তু পুরো হিজাব জুড়ে কিন্তু সেম ডিজাইনটা থাকবে, দেখুন পুরো হিজাব জুড়ে সেম ডিজাইনটা থাকবে। তো আমরা আজকে এটার উপরে চারটা কালার দেখাবো। এটার উপরে আজকে টোটাল আমরা চারটা কালার দেখাবো। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর। এই কালারটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, পার্পেলের উপরে খুব সুন্দর একটা কালার, দেখুন ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। হাতার মাঝেও কিন্তু সেম ডিজাইনটা থাকবে। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক গর্জিয়াস, দেখুন প্রাইসও কিন্তু একদম সাধ্যের মধ্যে। থ্রি সেটের একটা বোরখা কালেকশন কিন্তু, এটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন, মেকআপ পেয়ে যাবেন, ফুল সেট থাকবে এটার সাথে। এটা হচ্ছে মেকআপ, হিজাবটাও কিন্তু পুরো কাজ করা থাকবে। তো সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। আমরা আজকে টোটাল চারটা কালার দেখব। দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে খুব সুন্দর একটা গাউন বোরখা। পরবর্তী কালারটা হচ্ছে ব্ল্যাকের উপরে। ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক সুন্দর, দেখুন ব্ল্যাকের উপরে ডিজাইনটা কিন্তু আরো বেশি শাইনিং দিচ্ছে, দেখুন ব্ল্যাক কালার আবার হচ্ছে গোল্ডেন স্টোন, পুরো গর্জিয়াস হয়ে গেছে ডিজাইনটা, দেখুন পাথর ফিনিশিং এত নিখুঁত, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। হাতার মাঝেও সেম ডিজাইন থাকবে, প্রত্যেকটা কিন্তু সেম ডিজাইনই থাকবে, কিন্তু কালারটা শুধু আলাদা। এই যে দেখুন Design সেম থাকবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো, প্রাইস পড়বে পঁচিশশো। নেকআপ থাকবে, দেখুন কত সুন্দর একটা নেকআপ, অনেক বড় থাকবে। তো এই যে হচ্ছে, এটা হচ্ছে হিজাব। টোটাল আমরা চারটা কালার দেখব। এটা ব্ল্যাকের উপরে ছিল, ব্ল্যাকটা কিন্তু অনেক গর্জেস দেখাচ্ছে, প্রত্যেকটাই খুব গর্জেস। দেখুন তিনটা কালার, মানে এত সুন্দর তিনটা কালার, শেষের কালারটাও কিন্তু অনেক সুন্দর। যারা হালকা কালার চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। দেখুন ডিজাইনটা কিন্তু সেম থাকবে। ওয়াও, এটা তো অনেক সুন্দর একটা কালার। হালকার উপরে যারা মানে গর্জেস ফুল পার্টি বোরখা চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা কালার, স্টোনের শাইনিং দেখুন। এগুলো কিন্তু গ্যারান্টি যুক্ত থাকবে, ঝরবে পড়বে, অনেক সময় লাগবে, শ্যাম্পু ওয়াশ করবেন, দীর্ঘদিন ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা বোরখা, হাতার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর একটা ডিজাইন। তো এই যে হচ্ছে নেকআপ, দেখুন এটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন, খুব সুন্দর। তো আমরা টোটাল চারটা কালার দেখলাম, এটার প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো। টোটাল চারটা কালার দেখলাম দুবাই পিস ফ্যাব্রিক্স এর উপরে, টোটাল চারটা কালার। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন আমাদের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, এখানে এই হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।